আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজকে আমি আব্দুল্লাহর জন্য একটা খাবার তৈরি করছি, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি রেসিপিটা। আমি আজকে তৈরি করব Banana মিল্কশেক। এই জন্য নিয়ে নিয়েছি বানানা কেটে কুচি করে, বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, শুকনা খেজুর নিয়েছি, পামকিন সিড নিয়েছি। আপনারা চাইলে অন্য বাদামও ইউজ করতে পারেন, কাজু বাদাম, তাতে কোনো সমস্যা হবে না। এখন আমি মিক্সারে জাল করা উষ্ণ গরম দুধ নিয়েছি। এরপর এর ভিতরে, দুধের ভিতর এইগুলা সব দিয়ে দিব এক এক করে। ফার্স্টে আমি এর ভিতরে কলা কুচি দিচ্ছি, এক এক করে দিয়ে দিচ্ছি। কেটে রাখা কলা দেওয়া শেষে এবার আমি দিয়ে দিব বাদাম। এবার আমি এক এক করে দিয়ে দিব কিশমিশ, শুকনা খেজুর ও পামকিন সিড। এবার আমি এগুলো ভালোভাবে মিক্স না হওয়া পর্যন্ত ব্লেন্ড করব। এবার আমি দিয়ে দিব এক চামচ মধু, হুম, যাতে স্বাদটা আরও ভালো হয়। এবার পরিবেশনের জন্য রেডি। এবার আমি পরিবেশন করছি। আমি যে পরিমাপ করে বানিয়েছি তাতে তিন চারজন ইজিভাবেই খেতে পারবে। হুম এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট কুচি। হুম আসলে আব্দুল্লাহ অন্য ফল খেতে অতটা পছন্দ করে না, এই জন্য আমি ড্রাই ফ্রুট দিলাম। আপনারা চাইলে আপেল, আঙুর, আম কুচি করে দিতে পারেন।
আমি এখন এটা একটু টেস্ট করতে চাই।
আচ্ছা, টেস্ট করে দেখো, বলো কেমন হয়েছে?
অসাধারণ।
অসাধারণ হয়েছে।
আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই।
হুম।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।